ফেসবুকে রাইজিং ক্রিয়েটর ব্যাজ কিভাবে পাবেন? এই ব্যাচটা কিন্তু আপনার পেজ বা আইডির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা এই ব্যাচটা যদি আপনার পেজ বা আইডিতে থাকে সেক্ষেত্রে আপনার ভিডিওগুলোতে কিন্তু ভালো পরিমাণে রিচ হবে এবং ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। তো আপনিও কিভাবে এই ব্যাচটা পাবেন আর কোথা থেকে সেটা চেক দিবেন আর পেতে হলে কি কি ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের যে ফেসবুক আইডি বা পেজটা আছে সেটা আপনারা ভিজিট করবেন এবং এখান থেকে আপনাদের যে প্রোফাইলটা আছে সেটার উপর একটি টাচ করবেন। প্রথমে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনে একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক আমাদের যে উইকলি চ্যালেঞ্জটা দেয়, সিম্পলি আপনারা সেটার উপর একটি টাচ করবেন এবং এখান থেকে উইকলি চ্যালেঞ্জ এই অপশনের উপর আবার একটি টাচ করে দিবেন। টাচ করার পরে আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে রাইজিং ক্রিয়েটর লেভেল। তো এই লেভেলটা কমপ্লিট করার জন্য নিচে কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনাদের পূরণ করতে হবে। যেমন এই পেজটাতে দেখেন দেওয়া আছে যে get 55 more play on your reels. অবশ্যই লাস্ট 7 দিনের মধ্যে আপনাদের রিলস ভিডিওতে 550টা কিন্তু প্লে হতে হবে। এবং নিচে দেওয়া আছে গেট 15 নিউ ফলোয়ার্স। অবশ্যই 7 দিনের মধ্যে আপনার পেজ বা আইডিতে কিন্তু মিনিমাম 15টা ফলোয়ার্স গেইন করতে হবে। এবং দেখতে পাচ্ছেন নিচে আরও দেওয়া আছে পাবলিশ 4 নিউ পাবলিক পোস্ট। অবশ্যই আপনাদের পেজ বা আইডি থেকে মিনিমাম সপ্তাহে 4টা কিন্তু পোস্ট দিতে হবে। এবং তার নিচে দেওয়া আছে publish 2 new public reels. অবশ্যই লাস্ট 7 দিনের মধ্যে আপনাদের কিন্তু 2টা রিলস আপলোড করতে হবে। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে get 320 interaction on your post. অবশ্যই আপনাদের পোস্টগুলোতে কিন্তু লাস্ট 7 দিনে 320টা রিয়াক্ট আসতে হবে। আর এটা কিন্তু সবার পেজ বা আইডির ক্ষেত্রে সেম থাকবে না, হয়তো বা আপনাদের একটু কম বেশি থাকবে, তো আপনারা এটা চেক দিয়ে নেবেন। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।